একজন মহাপণ্ডিত যদি বিপদে পড়ে যায়, শাস্ত্র বলছে মূর্খ শিষ্য উপদেশেন দুষ্ট স্ত্রী ভরণে চ দুঃখিতই সম্প্রয়োগেন পণ্ডিতোऽপি অবসীদতি। একজন জ্ঞানী যদি মূর্খকে শিক্ষা দিতে যায়, তাহলে সে তো নিজের সময় নষ্ট করছেই, পাশাপাশি সে কিন্তু নিজের অপমানকেও ডেকে আনছে। পণ্ডিত যদি দুষ্ট বা দুশ্চরিত্র স্ত্রীর সাথে সংসার করে, তাহলে কিন্তু তার জীবনে অনেক দুঃখ আছে। আপনি যদি সারাক্ষণ বিষাদগ্রস্ত মানুষের, নেগেটিভ থিঙ্কিং মানুষের সঙ্গে থাকেন, ওই বিষাদ এবং ওই দুঃখ পণ্ডিতকেও গ্রাস করে নেয়। তাই শাস্ত্রের বাণী স্পষ্ট, শুধু জ্ঞান নয়, সঠিক সঙ্গ এবং সঠিক সম্পর্ক আপনার জীবনের সুখ দুঃখের নিয়ন্তা।